Good morning viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সানডে, আজ আমি আবারও একটি নতুন হারভেস্টিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন, উপভোগ করুন এবং আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তারা আমার চ্যানেলের ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন। চলুন তাহলে হারভেস্টিংয়ের ভিডিওটা আমি শুরু করি। দেখুন বন্ধুরা, আজকে আমি যে হারভেস্টিংটা প্রথমে করব সেটি হচ্ছে আমার এই সিজনের প্রথম একটি সবজি এবং খুব জনপ্রিয় সবজি। এই দেখুন, তার নাম হচ্ছে চিচিঙ্গা। এই যে এই চিচিঙ্গা আমার গাছে এই প্রথম হয়েছে। সাইজ যদিও খুব একটা বড় হয়নি, কিন্তু তবুও প্রথম হিসেবে ভালোই হয়েছে। এই দেখুন, তিনটে চিচিঙ্গা পারলাম। তার সাথে এই যে একটা, এখানে একটা ঝিঙে, আর এই দেখুন এইখানে একটা ঝিঙে। তাহলে তিনটে চিচিঙ্গা আর দুটো ঝিঙে তুললাম। দেখুন, এরপর আমার গাছের ভেন্ডি। ভেন্ডি আমি প্রতিদিনই তুলি, আপনারা জানেন। হ্যাঁ, ভেন্ডি খেতে আমার ছেলে মেয়েরা, আমি নিজেও খুব পছন্দ করি এবং ভেন্ডি খুব হয়। ভেন্ডি গাছ দু চারটে ছাদ বাগানে লাগাবেন, দেখবেন আর ভেন্ডি কিনে খেতে হবে না। এই দেখুন, 2-3 দিন আগেই আমি ভেন্ডি তুলেছিলাম, আবার দেখুন কতগুলো ভেন্ডি হয়ে গেছে। এই দেখুন, আর ভেন্ডি তুলতে না খুবই ভালো লাগে, মটমট করে ভাঙতে সেই লাগে কিন্তু। এই দেখুন, আজকে এই কতগুলো ভেন্ডি এই যে তুলে নিলাম। এই দেখুন, এরপরে বেগুন। বেগুন গাছ কিন্তু আমাকে কোনো সময় নিরাশ করে না, সব সময় কিন্তু আমার বেগুন গাছে একটা দুটো বেগুন থাকে। এই দেখুন, এইখানে একটা, আর এই গাছে রয়েছে এদিকে একটা, আরও প্রচুর ফুল আসছে। হ্যাঁ, এক সপ্তাহ পরে অনেক বেগুন উঠাতে পারবো। তাহলে ঝিঙে, বেগুন, আর চিচিঙ্গা ঢ্যাঁড়স। এবার তুলব, এই দেখুন আমার ছাদ বাগানের এই নোটে খোটে শাক। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন, আমি এই সিজনে কিন্তু, মানে এই গ্রীষ্মকালে এবার আমি শাক কিনে খাইনি। বিভিন্ন রকমের শাক রয়েছে, একদিন দুই দিন পরপরই শাকগুলো তুলে খাই। আর আমার বাড়িতে শাক সবাই পছন্দ করে। শাক না হলে যেন মনে হয় মানে ভাত খেয়ে তৃপ্তি হচ্ছে না। তাই শাক আমি বেশি লাগিয়েছি, যাতে বাজার থেকে কিনে খেতে না হয়। এই দেখুন, একদম অর্গ্যানিক, কোনো রকম রাসায়নিক সার দেওয়া নেই। হ্যাঁ, আজকে এই শাকগুলো আমি খাবো না, আমার ছোট যাকে দেব। এই যে গামলাটা দেখছেন, কালো গামলাটা ফেটে গেছিলো, এই গামলাটা আমার ছোট যাই আমাকে দিয়েছে শাক লাগানোর জন্য। তো ওরা ছিল না, এখন আছে, আজকে আমি ওদেরকেই দিব। এগুলো কাটতেও না সেই মজা লাগে। এই দেখুন কি সুন্দর কচকচ করে একদম কেটে যাচ্ছে। দেখুন, আজকে এতগুলো আমি নোটে খোটে শাক উঠালাম। এবার যেটা তুলব সেটা হচ্ছে এই আমার বাগানের অত্যন্ত জনপ্রিয় এবং বিখ্যাত এই কলমির শাক। দেখুন কি বড় বড় হয়ে গেছে। 10 দিন আগেই মনে হয় আমি এই শাকগুলো তুলেছিলাম। আবার দেখুন বৃষ্টির জল পেয়ে কি সুন্দর কত বড় হয়ে গেছে। এখন খেয়ে না নিলে এই যে নিচে দিকের পাতাগুলো হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাই আজকে আমি তুলে নিলাম। দেখুন কলমি শাকের বিশেষত্ব, আপনি শাক নিয়ে এই ডালগুলো যদি আবার মাটিতে লাগিয়ে দেন তাহলে এ থেকেই কিন্তু আবার গাছ হয়ে যাবে। এত ভালো একটা শাক, এই অমর। আপনি চাইলে 12 মাসই একে আপনার টবে ছাদ বাগানে রাখতে পারেন। কিন্তু শীতকালে অনেক ধরনের শাক উঠে, তখন আর এই শাকটা আমি রাখি না, আবার গ্রীষ্মকালে তুলি, মানে বীজ বপন করি। শীতকালে এবার শীতের শাক সবজি লাগাবো। এই দেখুন এক কুলো ভর্তি কলমি শাক।
এই দেখুন বন্ধুরা, আজকে দেখুন তাহলে কি উঠালাম, কলমি শাক, এই নোটে খোটে শাক, ঝিঙে, বেগুন, ঢ্যাঁড়স, চিচিঙ্গা, আজকে এগুলোই তুললাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।